বলতে ভুলবেন না, কারণ এটা এত সুন্দর, এত ঘের, এত প্রিমিয়াম বলার মতো না। পুরোটা ওয়াও, এই কালারটা দেখেন কত চমৎকার, কম্বিনেশনটা দেখেন কত সুন্দর থাকবে।
থাক।
বুকের মধ্যে কিন্তু অনেক সুন্দর থাকছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর থাকবে। তো ভিউয়ার্স, আমি যেই শোরুমে আসছি, আসার পরে আমার মাথা একদম মানে পাগলের মতো হয়ে যাচ্ছে, কারণ এত সুন্দর, এত কোয়ালিটিফুল, এত স্ট্যান্ডার্ড বলার মতো না। 100% পিওর কটন বডির মধ্যে পাচ্ছেন। বাজারে এটার রেপ্লিকা বের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি মানে প্রিমিয়াম একটা শোরুমে, যেখানে আসলে আপনারা আপনাদের পছন্দ মতো সুন্দর সুন্দর রেডি টু পার্টি ওয়্যারগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আমি যে শোরুমটা আছি শোরুমের নাম হচ্ছে কুর্তিস। এখানে আসলে আপনারা হোলসেল করতে পারছেন, এক পিসও নিতে পারছেন। এগুলো থাকবে আড়ং নবরূপা স্টাইলে, আড়ং নবরূপা প্যাটার্নে, বাট আমরা কিন্তু একটা ডিসকাউন্ট দিব। হ্যাঁ, ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আমি যেই শোরুমে আসছি, আসার পরে আমার মাথা একদম মানে পাগলের মতো হয়ে যাচ্ছে, কারণ এত সুন্দর, এত কোয়ালিটিফুল, এত স্ট্যান্ডার্ড বলার মতো না। এই সুন্দর রেডি ড্রেসটা ভাইয়া নাকি একটা অফার দিবে, একদম বাংলাদেশ চ্যালেঞ্জিং করা অফারে। এ দেখতে পাচ্ছেন বুকের মধ্যে পাইপিং করা থাকবে, আর এটা কিন্তু অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করা, সাইড দিয়ে টার্সেল থাকছে। এটা হচ্ছে হাতাটা, হাতাটার মধ্যেও টার্সেল থাকছে, পিওর সুতির মধ্যে থাকছে এই মানে ড্রেসটা। এটা আনারকলিও বলতে পারেন। নিচের সাইড দিয়ে কিন্তু পাইপিং বর্ডার করা আছে, মাল্টি কালার আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে। সামনে পিছনে একই থাকবে না?
জি ভাইয়া, সামনে পিছনে একই।
আচ্ছা, এই যে সামনে পিছনে একই থাকবে। উন্নাটা একটু খুলে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। উন্নাটা বিশাল বড় সাইজের থাকবে। একটা বেস্ট সেল অফার দিব আমরা। ওয়াও, উন্নাটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর, এত বড় বলার মতো না। এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
1400 টাকা।
ওকে, 1400 টাকা পেয়ে যাচ্ছেন আড়ং নবরূপা প্যাটার্নের, খুবই প্রিমিয়াম।
এটার মধ্যে আরেকটা কালার হবে।
আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার হবে। আর এটার বডি সাইজটা কত ভাইয়া?
38 থেকে 48 পর্যন্ত বডি সাইজ থাকবে।
38 থেকে 48 পর্যন্ত এই প্রিমিয়াম আপনার ড্রেসটা পেয়ে যাচ্ছেন আমাদের কুর্তির শোরুম, যেটা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে অবস্থিত। হ্যাঁ, মাশাআল্লাহ, এই জামাটা দেখলে মাশাআল্লাহ বলতে ভুলবেন না, কারণ এটা এত সুন্দর, এত ঘের, এত প্রিমিয়াম বলার মতো না। পুরোটা পিওর সুতির মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, নিচে থাকবে 120 ইঞ্চি ঘের, আর ঘেরটার মধ্যে পুরোটার মধ্যে এরকম লেস ওয়ার্ক বাঁধানো করা থাকবে। আর কোয়ালিটি অনেক ভালো, সেলাই ফিনিশিং নিয়ে কোনো চিন্তা করতে হবে না। বুকের মধ্যে ফুললি এমব্রয়ডারি কাজ করা। এটার প্রাইসও আমরা দিচ্ছি মাত্র 1400 টাকা। হ্যাঁ, হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারছেন। আর এটার বডি হচ্ছে 38 থেকে 48। উন্নাটা দেখেন কত বড় থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থাকবে, কিন্তু রং কষার গ্যারান্টি আছে। ভিউয়ার্স, এখন যে জামাটা দেখাবো এটা হচ্ছে আমাদের এই কুর্তির শোরুমে সবচেয়ে ভাইরাল, এত ভাইরাল আমাদের এই প্রোডাক্টটা 100% পিওর কটন বডির মধ্যে পাচ্ছেন। বাজারে এটার রেপ্লিকা বের হয়েছে, ওগুলো হচ্ছে এসি কটনের মধ্যে, বাট এটা হচ্ছে পিওর সুতির মধ্যে থাকছে। হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র মাত্র 1200 টাকা।
1200 টাকা।
এটার মধ্যে একটা উন্না থাকবে বিশাল বড় সাইজের, উন্নাটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য।
এই দেখেন কত সুন্দর থাকবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা।
1200 টাকা,
এটার আরেকটা চমৎকার কালার আছে, দেখতেই পাচ্ছেন এত সুন্দর কালার কম্বিনেশন বলার মতো না। হোয়াইটের মধ্যে আকাশি, এত সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি মাত্র মাত্র 1200 টাকা।
1200 টাকা,
হ্যাঁ, হোলসেল অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটার বডি হচ্ছে আপনার 38 থেকে 48। আরে ওয়াও, এই কালারটা দেখেন কত চমৎকার থাকবে, খুবই সুন্দর থাকছে। এটার প্রাইস দিচ্ছি কত ভাইয়া?
1400 টাকা,
1400 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। এটার মধ্যে দেখেন ম্যাচিং কালার সুতা, দেখেন প্রিন্টের ভাঁজে ভাঁজে কাজ থাকতেছে, এত সুন্দর বলার মতো না। এটা একদম মানে কম্বিনেশনটা দেখেন, লাইট অরেঞ্জ, ডিপ অরেঞ্জ এবং হচ্ছে মেরুন টাইপের কম্বিনেশনে তৈরি করা থাকবে এই ড্রেসটা। এটার ওড়নাটা আরো সুন্দর থাকছে। এটার প্রাইস দিচ্ছি অনলি মাত্র 1400 টাকা।
1400 টাকা,
ক্লাসিক স্ট্যান্ডার্ড মডেল যারা পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। প্রচুর ঘের থাকবে, 120 ইঞ্চি ঘের। অনেকে বলবে যে 100 না, এটা হচ্ছে 500 600, বাট এটা ভুল ধারণা। অনেক সুন্দর, এটা একদম ফুলিয়ে রাখবে আপনাকে জামাটা, খুবই চমৎকার লাগবে। ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর থাকবে মাশাআল্লাহ। দেখেন কাঠালি অ্যান্ড হচ্ছে অনেক সুন্দর সি গ্রিন অ্যান্ড অনেক সুন্দর কম্বিনেশনে তৈরি করা থাকবে এই ড্রেসটা। এটা আমরা একটা অফারে দিব মাত্র 1350 টাকা।
1350 টাকা,
হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর শিলি ফিনিশিং, অনেক ভালো, এক ছাটার মধ্যে খুবই চমৎকার। এটা হচ্ছে ওনাটা থাকবে বিশাল বড় সাইজের। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারছেন। যারা কটনের প্রিমিয়াম কালেকশনগুলো চান তারা অবশ্যই আমাদের কুর্তির শোরুমে একবার হলেও ভিজিট করবেন। ভিউয়ার্স, এখন যে জামাটা দেখাবো এটা আরো সুন্দর, লাইট ওয়েটের মধ্যে খুবই চমৎকার লাইট আকাশি কালার, পুরোটা বুকের পোর্শনের মধ্যে ফুললি আপনি দেখেন প্রিন্টের ভাঁজে ভাঁজে কাজটা থাকবে। কাজটা দেখেন কত সুন্দর থাকবে। অ্যান্ড এটা কিন্তু একদম মানে কালার কম্বিনেশনটা দেখেন খুবই নাইস, একদম প্রিমিয়াম, ঠিক আছে, স্ট্যান্ডার্ড মানের। এটা হচ্ছে ওড়নাটা থাকবে। এটার প্রাইস আমরা সেম দিচ্ছি মাত্র 1350 টাকা।
1350 টাকা।
কোয়ালিটি মেনটেন করে ভাইয়া সবসময় কুর্তির শোরুম। চাইলে তাদের পেজ, ফেসবুক পেজও ভিজিট করে তাদের যে নতুন আপডেট কালেকশনগুলো আছে সেগুলো দেখে নিতে পারেন। সেম নামে থাকবে। ভিডিও শেষে এই দোকানের সব ডিটেলস আমি দিয়ে দিব। ওয়াও, এই কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর থাকবে, বুকের মধ্যে কিন্তু অনেক সুন্দর থাকছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর থাকবে। এটা একটা কটন বডির মধ্যে খুবই চমৎকার একটা গাউন।
নিচের ঘেরে কিন্তু পুরোটা কাজ থাকবে।
ও ওয়াও, পুরোটা ঘেরের মধ্যে কাজ থাকছে, দেখেন কাজটা কত সুন্দর থাকবে। ডলার ওয়ার্ক এবং মিরর ওয়ার্কে সুন্দর করে বাধাই করা কাজ। এটা হচ্ছে ওড়নাটা থাকবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 1350 টাকা।
1350 টাকা,
Wow, great offer, great offer চলছে। আর এটা দেখাবো অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। এটার প্রাইস দিচ্ছি কত?
1250।
1250 টাকা। অ্যাভেলেবেল আছে কুর্তির শোরুম। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার দিতে ভুলবেন না অ্যান্ড অবশ্যই চলে আসবেন। দেখেন কালার কম্বিনেশনটা কত সুন্দর থাকবে, স্ট্যান্ডার্ড মানের। ওয়াও, অ্যাড্রেস অ্যান্ড ডিটেলস দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য, চলে আসবেন তাদের এই যে দেখেন কুর্তির শোরুম, এই নামে কিন্তু তাদের পেজ আছে। লাইক, ফলো, শেয়ার দিতে ভুলবেন না। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের 5 তলায় 50 নম্বর দোকান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।